আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই বর্তমান এই যুগে একটা আমি গল্প করবে চাই। এই গল্পখান খুব মনোযোগ সহকারে শুনবেন। এই বর্তমান যে পরিস্থিতিতে এই ঘরের যে বউ আছে, সকালে যে বউ আছে, ঘর সংসার করি যে খান, ঘর সংসার করি সিনে খান, কিন্তু বউক কাইও বিশ্বাস করেন না। আর বউক কাইও বিশ্বাস করিয়ে মনের কোনো গোপনীয় কথা বা বিশ্বাসী কথা খবরদার কাইও বউ, ঘরের বউ কন না। তো এক দেশত এক রাজা আছিল। তো রাজা আছিল, সে রাজাটা একটু বয়স্ক হয়ে গেছে, তো বয়স এলা হয়ে গেছে। তো সে রাজার বউ রানীর দেওয়ানের সাথে করে ভালোবাসা। তো ভালোবাসা করে, তো ভালোবাসা করতে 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 তো একদিন দেওয়ান আর রানী বুদ্ধি করে যে রাজা যতই অল্প বয়স হয়ে যাক, কিন্তু রাজা মানুষ তো, তার অধীনত দেশ রাজ্য চলে, তার হুকুমে রাজ্য চলে। তা রাজা বাঁচি থাকা অবস্থাত আমার এই প্রেম ভালোবাসার খবরটা যদি রাজা পায়, তাহলে তো আমার জেন্দায় আমাক মারি দিবে। তো তখন ওই দেওয়ান আর রানী বুদ্ধি করে, তাহলে রাজা কিভাবে কি ষড়যন্ত্র করিয়া রাজাক মারা যায়। যখন এই বুদ্ধিটা করবে হচ্ছে, তখন রানী মনে মনে চিন্তা করে, রে, এই রাজাক মারায় একটাই প্ল্যান আছে, কোনটা? যে এই যে নাপিত যে আছে, নাপিত, এই যে দাড়ি চুল যে কাটে নাপিত, তো সে নাপিত রাজার আম্বরের বেলা ওই সদাই রাজার বাড়ি এসে আসিয়া ওই রাজার সকালবেলা করে দাড়ি সত্তায়, হ্যাঁ, ওই হলেও দাড়ি সত্তায়, না হলেও দাড়ি কাটে আর কি। তো মোটামুটি সদাই নাপিত আসে আর রাজার ওই দাড়ি সত্তে দেয়। তা রানী বুদ্ধি করে মনে মনে যে এই নাপিতক দিয়ে এই কাম করা যাবে। নাপিত রাজার দাড়ি সত্তাইতে খুর দিয়ে গলাত খোঁজে ফেলাইবে। তো এই বুদ্ধি যখন গড়ে নিছে, তখন ওই নাপিতক রানীমা ডাকিছে, এ নাপিত, মোর সাথে তুই অল্প দেখা করবো তো। যখন নাপিতক কইছে মোর সাথে অল্প দেখা করে যাবো, তখন নাপিত রানীমার ওইখানে গেছে, হ্যাঁ রানীমা, তোমরা মোক ডাহাইছেন, তাহলে কন কি জন্য ডাহাইছেন? বলে, নাপিত শোন, মোর একটা কথা। মোর একটা কথা মানে কি, তুই তো সদাই রাজার দাড়ি সত্তাস। বলে, হয়। এই দাড়ি কামাইতে তুই রাজাক গালা কাটি দিব, তার বিনিময় যা নাগে তোক, তোক আর জিন্দেগিত নাপিতি করা খাবেন না, মুই তাক দিয়ে দেন তোক। হ্যাঁ, তখন নাপিতওয়ালা মনে মনে চিন্তা করে, রে শালার মোরও বয়স হয়ে গেছে এই মানুষের দাড়ি চুল কাটতে কাটতে, হ্যাঁ রানীমা যাতে এই কথাটা কইল, এই কথাটা মোক শোনা খাবে আর কি, যাতে আর জীবনত এই মানুষের দাড়ি চুল কাটা না হয়। তখন ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে দিন তারিখ হয়ে গেছে। যেমন সামনে রবিবার না, রবিবারের দিন ওই রকম একটা দিন ওরা ফয়সলা করে ফেলাইছে। তো এদিক মধ্যে রাজার বগলত কিন্তু গোপাল ভাঁড় যাওয়া এসে করে। তো গোপাল ভাঁড় যাওয়া এসে করে, ওই গোপাল ভাঁড়ত বসি, গোপাল ভাঁড় রাজার বগলত বসিয়ে ওই নিত্য নতুন আজকাল গল্প রাজাক শোনায় আর কি। খুব ভাল লাগে তো গোপাল ভাঁড়ের গল্পগুলো, তো রাজাক শোনায় আর কি। তো যখন রাজাক শোনায়, রাজা ভাল পায় আর কি গল্পগুলো। তো একদিন কে গোপাল ভাঁড় রাজবাড়ি বলে যায়, তা গেতে এখন ঝর্ণা আছে তো, তো ঝর্ণাখান পার হয়ে যাওয়া লাগে। তা হঠাৎ দেখে এক এক চেংড়া কয়টা গরু ওই ঝর্ণাখান দিয়ে পার করে নিয়ে যায়। তো পার করে নিয়ে গেতে পানির দিছে, গরু নামে না। তা গরু ওই যে এম করে, তা এই যে মুখের পানিগুলো ছিটকি ছিটকি পড়ে না, তো ওইখান দেখিয়ে গোপাল ভাঁড় অজগবিতে হ্যাঁ কথা বানিয়ে নিছে। কি কথা? যে ফোতফোতায় ফোতফোতায় উপরে ছিটে পানি, তুই যে কি করবো তোর মনের কথা জানি। এই কথা শোনা বানিয়ে নিয়ে রাজবাড়ি বলে গোপাল ভাঁড় গেছে, যে রাজার বগলত বসছে। বসার পরে তাহলে রাজা প্রশ্ন করবে গোপাল ভাঁড়, রে সদা তুই সকাল টানে আসিস, তা আজকে বেলা হয়ে গেল। কয় রাজা মশাই আর কর না, উঠতে অল্প বেলা হয়ে গেছে তো শরীরটা বেশি ভালো নয়। তা রাজা মশাই আসতে একটা আমি রাস্তাত কথা হাড়ে পালো। বলে কি কথা হাড়া পালো? বলে দেহ হ্যাঁ ফোতফোতায় ফোতফোতায় উপরে ছিটে পানি, তুই যে কি করবো তোর মনের কথা জানি। হ্যাঁ কয় এত সুন্দর গল্প রে, সেই বড়িয়ে গল্প। হ্যাঁ, তা রাজা শুনিয়ে সেই খুশি হয়ে গেছে, কথা শোনা খুশি হয়ে গেছে। তা এই কথা শোনা আছে না, রাজা আর কি খুব মুখস্থ করবে লেগছি, ওই হাঁটতেও কয়, মুততেও কয়, খাইতেও কয়, হ্যাঁ সব সময় কয় আর কি এই কথা শোনা, ফোতফোতায় ফোতফোতায় উপরে ছিটে পানি, তুই যে কি করবো তোর মনের কথা জানি। তো এইভাবে রাজা না একে গলার মালা বানিয়ে নিছে কথা খান। তো এদিক মধ্যে ওই যে রাজার গালা কাটা যে সময় দিন আসি গেছে রবিবার, তা ওই সকালবেলা রাজা আর কি গামছা টামছা পিঁধিয়ে আসিয়ে বসছি। তাই নাপিত খুরকেছি রেডি করছি। তা করিয়ে তো এক পায়ে খুর বাজাইছে, খালি এক পায়ে খুর খালি বাজাইছে, খালি চেঁচবে দাঁড়ি। হ্যাঁ, তো ইয়েতে ঘপ করে রাজার মুখ, এই রাজার মুখ দিয়ে কথা শোনা বেড়ে গেছে যে ফোতফোতায় ফোতফোতায় উপরে ছিটে পানি, তুই যে কি করবো তোর মনের কথা জানি। যেই আঙ্করি কইছে ওই ছন্দে একেবারে ওই নাপিত খুরকেচি ফেলে দিয়ে রাজার রাজার ঠ্যাং ন্যাপতে ধরছে। ঠ্যাং সারসা বাঁধি ধরি এলা কয়, রাজা মশাই মুই নোয়াং, রাজা মশাই মুই নোয়াং। তো রাজা আলা কয়, কেরে কেমন কথা বলে মুই নোয়াং? হ্যাঁ, এ কিন্তু গোপাল ভাঁড় মোক এখন গল্প শিখি থুয়ে গেছে, তো সেই গল্পখানে মোর মনত উঠছে, মুই কলুম। হ্যাঁ, কিসের তুই দাড়ি কামা বাদ দিয়ে কইস বলে রাজা মশাই মুই নোয়াং? তাহলে ইনের রহস্যটা কি? এই ইনের রহস্য কথা কি? র ইনের রহস্য কি মোক আজকে ভাঙে চুরে কর। হ্যাঁ, তখন আর কি দাড়ি সত্তা বাদ দিয়ে তখন নাপিতক বসাইছে, বসে কইছে ইনের রহস্য কি ক, নাহলে তোর আজকে মুই জেন্দায় কবর দেবে, আজকে তোর আজকে শাস্তি হবে। যেই এইরকম করে ভয় দেখাইছে নাপিতক, নাপিত মনের কথা সবগুলো খুলি কইছে যে রাজামশাই কি আর কোন, এই যে আজকে এত বছর থাকি রানী তোমার রানীমা দেওয়ানের সাথে ভালোবাসা করে, আজকে এই তোমাক মারার জন্যে রানীমা মোর সাথে এই প্ল্যানটা করছে। তোমরা যদি এই কথাখোনা যদি একখান মুখ দিয়ে না বের করেন তাহলে একখান মুই তোমার গলা খসে ফেলালুম হয়। হ্যাঁ, যেই এম করে কইছে তখন রাজা কয়, বাপরে বাপ, এই কথা জানলার জন্য আজকে মোর একটা জান বাঁচি গেল। হ্যাঁ, তাহলে ভাই তাহলে এটাই চিন্তা করেন, হ্যাঁ কোনো কোনো কথার মূল্য আছে। হ্যাঁ, এই দুই চারটে কথা দিয়ে একটা জান বাঁচে। তো সেজন্য ভাই ঘরের পরিবারক বা ঘরের বউ কাইও কোনোদিন বিশ্বাস করিয়ে মনের গোপনীয় বা খুব আবেগী কথা খবরদার ঘরের পরিবারক কর না।